রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষের নামাজ পড়া চাষ মানে সলাতুদোহা এর আগে ইশরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহ রাস্তায় খরচ করে তার রিজিক যা এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহর জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নমিজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজ মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের কাছে কিছু পাওয়ার আসায় না যখনই আপনি কারোর কাছে কিছু পাওয়ার আসা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারোর কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আশা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে এই আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নম্বর আমলগুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নাম্বার আমলটা হতে হবে রসুল্লাহ সাল আলী সাল্লামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নাম্বার আমলটা করার জন্য আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক লিখা হয়ে গেছে দুই তিন নাম্বার লিখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লিখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাহ পাকে আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার তাকদির লিখেছিল যে আমি ধর্ষণ করব তাই ধর্ষণ করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ আত্মসাত করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাকদির লিখছিলেন জন্যই দুর্নীতি করেছি তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাকদির তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি আকিদা যাবারিয়া এমন একজন ব্যক্তি উমর রদিয়াল্লাহ আনহুর দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর রদি আল্লাহ আনহু বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক তাকদিরে লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছে উমর রদি আল্লাহ আনহুর সামনে এই কথাটা বলেছে আর উমর রদি আল্লাহ কি বিচক্ষণ মানুষ ছিলেন না বোকাশোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরও একজন শাসক আসবে ইনশাল্লাহ পৃথিবীতে তার নাম কি নবী ইসা আলি ইসলাম ইনশা আল্লাহ এবং তার আগে আরও একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মদ কি নাম তার নাম মুহাম্মদ তার উপাধি হচ্ছে মাহদি তখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্য এবং আরেকটা কি উদ্দেশ্য ওই জেরুজালেম উদ্ধার করার জন্য কোন জেরুজালেম যেটা এখন ইহুদিরা দখল করে আছে চারপাশে আরবরা মাঝখানে কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠায় নিয়ে নিয়েছে এই কারণে মুনাফেকদের উপরটিকে আছে সে এবং তার পশ্চিমা মিত্রদের উপর থেকে আছে ঈসা আলী ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার জন্য ঈসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব শাসন করবেন চল্লিশ বছর এগুলো হবে বিশ্বে এগুলো হওয়া এখনো বাকি আছে আরও কি হবে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপোলের মধ্যে ফেতনাথ দেখা দিবে অচিরেই মুসলিমরা ওইটা আবার দখল করবে ইনশাআল্লাহ আরও কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মোত্তায়ন শীির মহামারীও আসবে আরও কি বড়ো বড়ো তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি লেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনও বাকি আছে এখন যা দেখছি এগুলোই স্বপ্ন এগুলো চলে যাবে সময় কী হবে চলে যাবে ইনশাআল্লাহ হতে আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা